তো গাইস, আমার নাম হচ্ছে সোহেল।
আর আমার নাম হচ্ছে সুজাপুর টিভি।
আমার আধার কার্ডেও সোহেল লেখা আছে, লাইসেন্সও সোহেল, আর রেশন কার্ডেও।
সব সাহেব।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি, কারণ আজকাল বন্ধু বান্ধবের বিয়ে খাচ্ছি। যাই হোক, বিয়ে খেয়ে তো মোটামুটি বেশ ভালোই যাচ্ছে দিনকাল। তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। তো যাই হোক, আমি এখানে বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছিলাম, হাতে নেল পালিশ পরছিলাম। কোথাও যাওয়ার আগে নেল পালিশটাই পরতে ভুলে যাই। যাই হোক, আজকে আর ভুলিনি, মনে করে নেল পালিশটা পরেই নিয়েছি। এখন সেজেগুজে বেরিয়ে যাচ্ছি, বাইকে করে যাব বিয়ে বাড়ি। তো যাই হোক, কার বিয়ে সেটাই এখন বলা যাক। আজকে বিয়ে বাড়ি যাচ্ছি আমি যার, সে হলো তোমাদের ভালোবাসার মানুষ, প্রিয় মানুষ, তোমরা সবাই তাকে চেনো, HD ANWAR, আমাদের সূর্যাপুর কালিয়াচক জালালপুরের ফেমাস একটা ক্রিয়েটার। যাই হোক, HD ANWAR, সে কমেডি ভিডিও করে, তোমরা সবাই তাকে চেনো। আজকে তার বিয়ের রিসেপশন পার্টিতে আমরা চলে যাচ্ছিলাম। যাই হোক, বাড়ি থেকে অনেক লেট হয়ে গেছিলো বেরোতে, আর কোনো গিফটও আমি আগে থেকে কিনেছিলাম না। তাড়াতাড়ি করে দোকান থেকে গিফট কিনে নিয়ে এখন আবার বাইকে চেপে পড়েছি, দিয়ে আমরা চলে যাব ও রিসেপশন পার্টিতে। এমনিতে তো আমরা বাড়ি থেকে বেরোতে বেরোতে অনেক লেট করে ফেলেছিলাম, কারণ আমার একটা ছোট্ট প্রোগ্রাম ছিল এক জায়গায়, সেখানে গিয়েছিলাম। এখান থেকে সেখান থেকে বেরিয়ে আমরা তাড়াতাড়ি করে চলে এসেছিলাম বাড়ি। বাড়ি থেকে রেডি টেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম বিয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। যাই হোক বন্ধুরা, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। কথাটা বলার কারণ হলো রাস্তায় প্রচণ্ড জ্যাম। যাই হোক, আমরা চলে এসেছি এখন HD ANWAR এর।
এ ব্লগ চলছে এখান থেকে, খালি নেই।
আরে আমিও তো মানে কি বলে স্টার্টিংটা মিস করে দিয়েছি।
না, এটা মালদা ডিস্ট্রিক্টের ব্লগার।
তো আমি এখন আনোয়ারের বাড়ি চলে এসেছি, আর আনোয়ার গিয়েছিল আমাকে বাইরে নিতে। এটাই হলো HD ANWAR.
আমি তো এসে বিয়ে খেতে, আমি কই?
এই তো এইভাবে আছে।
হ্যালো, পারভেজ পারভেজ মুসলমানিকে দিয়ে এসেছি
এটা হলো আমাদের, আমরা এসেছি পারভেজের সুন্নাতে, তাই তো?
না আনোয়ারের। পারভেজ তোমার ভাইরাল আছে এটা আওয়াজ আনোয়ারের ভিডিওতে। হ্যাঁ, প্রত্যেক।
আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, ভালো আছো? আমিও ভালো।
তো গাইস, আমার নাম হচ্ছে সোহেল।
আর আমার নাম হচ্ছে সুজাপুর টিভি।
আমার আধার কার্ডেও সোহেল লেখা আছে,
আমার নাম আমার
প্যান কার্ডে ভোটার কার্ডে কি আছে সেটাও বলে দাও।
আর ড্রাইভিং লাইসেন্সও সোহেল, আর রেশন কার্ডেও।
সব সাহেব।
আর বিয়ের কার্ডে কি ছিল?
বিহার কার্ডে আমি বিহার কার্ডই বানাইনি, পালিয়ে বিয়ে করে।
আচ্ছা, আর আমারও আমার
আর এটা হচ্ছে আমার ওয়াসিম ভাই, সুজাপুর টিভি।
হ্যাঁ,
তো ভাইকে সবাই ফলো করো, সাবস্ক্রাইব করো আর ইনবক্স করো।
একদম একদম।
বিশেষ করে মেয়েরা, দাদা তো এখন সিঙ্গেল আছে তাই তো?
আরে না, একদম
সেরা সেরা।
আর আমার নাম সোহেল শেখ, ভিভিএম সোহেল।
ভিভিএন সাহেব
তো এমনিতে তো দাদাদের ফ্যান ফলোয়ার্স অনেক আছে, বলার আর কোনো দরকারই নেই।
না গাইস,
তাও ভিডিওটা আমার যারা ফলোয়ার্স তারা দাদাদেরকে অবশ্যই ফলো করে দাও, আর দাদার ফলোয়ার্সরা যারা দেখবে তারা আমাকে ফলো করে দাও।
গাইস আমি এটা বলতে চাই, নাজের I don't I don't like English. আমি এই নাজকে আমি একটাই কথা বলতে চাই, ওর আমি তো তার জন্য অল the best, কারণ মেয়েরা যখন নিজে থেকে কিছু করে, ইনকাম করে, তো ভালো লাগে।
খুব ভালো লাগে,
তো বুকটা ফুলে যায় গর্বে, হ্যাঁ গর্বে বুকটা ফুলে যায়।
বুক ভরে গেছে।
তো যা করবা ভালো কাজ করবে, আর বাপ মাকে কিছু করে দেখাবে, যেন বাপ মা কয় হ্যাঁ আমার বেটিটা কিছু করলে।
ভিডিও করে এত বদনাম হয়ে যাক, সাকসেসটা তো পেয়েছে।
জয় টাকা থাক আর ওকাদের বাইরে।
এখানে ভিভিএম সোহেলদা, পারভেজ, সূর্যাপুর টিভির চ্যানেলের অসীমদা, এখানে আমরা সবাই মিলে খুব হাসি ঠাট্টা করে নিলাম, সবাই মিলে খুব আনন্দ করলাম, খুব ভালো লাগলো দাদাদের সঙ্গে টাইম কাটিয়ে। জীবনে কিছু মুহূর্ত থাক না থাক, এই বন্ধু বান্ধবের সঙ্গে যে কোনো অনুষ্ঠানে, কোনো প্রোগ্রামে, কোনো ইভেন্টে যখন আমরা সবাই একসাথে হই, তখন এইসব মুহূর্তে হাসি ঠাট্টা সোশ্যাল মিডিয়ার কোনো একটা জায়গায় ক্যাপচার থেকেই যায়। যাই হোক বন্ধুরা, আমরা এখন খাওয়ার জন্য চলে এসেছি। খাওয়ার এখানে প্রচণ্ড ভিড় ছিল। যাই হোক, এখন এখানে আমরা দুটো টেবিলে বসে গেছিলাম। এখানে আমরা বসেছিলাম আর আমাদের ঠিক অপোজিটে বসেছিল সোহেল দারা। সবাই মিলে এখানে গল্প গুজব করছে আর এখনও খাবার আসতে টাইম ছিল। যাই হোক, অপেক্ষা করতে করতে খাবারটা চলেই এসছে। এবার ভাত চলে এসছে, এবার আমরা খাওয়া দাওয়া স্টার্ট করবো। আর সামনে যে মেয়েটা বসে আছে সেটা হলো বান্ধবী, মানে আমার বন্ধুদের বান্ধবী। তো যাই হোক, ওই থ্রুতে আমার আমারও বান্ধবী। আজকে ফার্স্ট ওর সাথে মিট হলো। যাই হোক, ভালো লাগলো সবার সঙ্গে ফার্স্ট টাইম মিট করে কথা বলে। সবাই প্রচণ্ড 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 ভালো। যাই হোক, এখানে আমরা এখন খাওয়া দাওয়া স্টার্ট করছি, খাওয়া দাওয়া করছি। আর ওখানে সোহেলদাদেরকে দেখো, ওরা না মানে ওই শর্টস ভিডিওগুলো বানাচ্ছে, রিলসগুলো আজকাল ট্রেন্ডিংয়ে চলছে যে হাতে দেওয়া তরকারি, যেই মানে ভিডিওটা চলছে ভাইরাল, সেই ভিডিওটা বানাচ্ছে। আর এখানে দেখো আমি মিষ্টি খাচ্ছি, এতগুলো আমার থালাতে সবজি দিয়েছে, আমি কিছুই খেতে পারিনি, মানে অনেকগুলো করে দিয়ে দিয়েছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আমরা এখন বেরিয়ে গেছি বাইরে। বাইরে বাইরে বেরিয়ে দেখি যে দূর থেকে রনি আসছে। যাই হোক, এখানে রনির সঙ্গেও আমার দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো রনির সঙ্গেও এখানে দেখা করে। এখানে তারপর আমরা দুজন মিলে গল্প করছিলাম। যাই হোক, তোমরা তো রনি আর রনির আর আমার ভিডিও দেখেছোই, একটা ভিডিও আমাদের প্রচুর ভাইরাল হয়। তারপরে এখানে আমি, সোহেলদা, অসীম আর পারভেজ তিনজন মিলে এখানে রিলস বানানোর জন্য প্রিপারেশন নিচ্ছি।
অসীম হামলা লাউড়া।
আবার আমরা স্টার্ট করলাম রিলস বানানো। পরে এখানে আমার একটা কিউট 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 ফলোয়ার্সের সঙ্গে দেখা হয়ে গেল। সে এসেছিলো আমার সঙ্গে সেলফি নিতে। আর সত্যি বলছি বন্ধুরা, তোমরা যখন আমার সঙ্গে সেলফি নিতে আসো আমাকে প্রচণ্ড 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 ভালো লাগে। আর আমি অনেক সময় বুঝতেও পারি যে তোমরা হয়তো আমাকে দেখে চিনতে পেরেছো, কিন্তু তোমরা হয়তো লজ্জায় আমার সাথে সেলফি নিতে আসো না। কিন্তু বন্ধুরা সত্যি বলছি, লজ্জা করার কোনো ব্যাপার না। তোমরা যখন আমার সঙ্গে কথা বলতে আসো, আমার সঙ্গে সেলফি নিতে আসো, আমাকে সত্যি প্রচুর ভালো লাগে।
সিঙ্গেল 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 মোবাইলটা লাও, হাত মোবাইলটা লাও। আরে
সাথে চলে যাচ্ছি, বাই, আবার দেখা হবে পরে যদি বেঁচে থাকি।
না বেঁচে থাকবে গাইস, আমার দায়িত্ব এটা।
বাই বাই। সোহেলদার গাড়িতে বসে কয়েকটা রিলস বানিয়ে নিলাম। এখন আমি চলে যাব সোজা আনোয়ারদের বাড়ি। তো বন্ধুরা, আমি এখন আনোয়ারদের বাড়ি পৌঁছে গেলাম। আনোয়ারের ওয়াইফের ফেসটা কোনো কারণবশত দেখাতে পারছি না। যাই হোক, এখানে আমরা বন্ধু বান্ধব মিলে খুব এনজয় করছি। আজকের দিনটা আনোয়ারের জন্য খুব স্পেশাল একটা দিন। যাই হোক, এখানে আমরা সবাই এখানে আমরা আবার রিলস বানাচ্ছি বন্ধুরা। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আর সবাই ANWAR-এর জন্য দোয়া করবেন যাতে ওর বিবাহিত জীবনটা খুব সুখের হোক। যাই হোক, অনেক সন্ধ্যা হয়ে গেছিলো, তাই এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো আমি আজকে যেহেতু বাড়ি থেকে সোয়েটারটা নিয়ে যেতে ভুলে গেছিলাম, তাই জন্য এখানে চাদরটাকে ভালো করে মুড়া দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, দেখা হবে আবার খুব তাড়াতাড়ি খুব একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। তো পাশে থাকো, সঙ্গে থাকো, আর পুরো ব্লগটা দেখতে থাকো।